সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সদা কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? তোমার কেন দুঃখ লেগেছে? তুমি ইসলাম ধর্ম তো গ্রহণ করেছো, কি ব্যাপার ইসলাম ধর্ম কি পছন্দ হয় না তোমার? কি ব্যাপার পূর্বে ধর্ম কি মনে পড়ে গেছে? কি ব্যাপার তোমার সন্তানের কথা মনে পড়েছে নাকি? তোমার পিতা মাতার কথা মনে পড়ে গিয়েছে নাকি? তোমার সম্পদ দুনিয়ার কথা মনে পড়েছে কেন? তুমি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তারপরে তোমার টল বলেছো, কি ব্যাপার তোমার দুঃখ প্রকাশ বলে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন কিছু কাজ করেছি গো নবী যা আমার চোখে জল আসতে বাধ্য হচ্ছে। বিশ্বনবী বলছে, তুমি এমন কি কাজ করেছো যে তোমার চোখে জল চলে আসছে, কান্না করছো? আমি নবী বলো, ইসলাম ধর্মকে গ্রহণ করেছো, তোমার দুঃখ থাকার কথা নয়। রাসূলকে বলছে, নবী আমি এমন কিছু পাপ করেছি যে পাপ আমার খুবই দুঃখ লাগছে। আল্লাহ রাসূল তিনি বলছেন, বলো কি অন্যায় করেছো? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মহাপাপ করে ফেলেছি। আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, অন্ধকারের যুগে ছিলাম, তখন আমার ইসলাম পেয়েছিলাম না, ইসলামের সুশীতলে ছায়াতলে আসতে পারি নবী গো, আমি এমন কিছু পাপ করেছি, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন আমার সন্দেহ রয়েছে। নবী বারবার বলছে, বলো কি পাপ করেছো? এবার সদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক মহিলাকে, অনেক কন্যা সন্তান আমার হয়েছে, আমি তাদের জ্যান্ত পৃথিবী থেকে না ফেরার পথে পৌঁছে দিয়েছি। উপস্থিত সাহাবীরা আছেন, সাহাবীরা বলছে, জ্যান্ত তুমি পুঁতে দিয়েছো, মেরে দিয়েছো? সাহাবীরা বলছে, বলো তো কেমন করে তোমার কন্যা সন্তানগুলোকে হত্যা করেছো? সদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার অনেক কন্যা সন্তানকে পৃথিবী থেকে হত্যা করে দিয়েছি জ্যান্ত। আমার কাছে জানটা ভিক্ষা চেয়েছে, আমাকে কোন নারী বলেছে, আব্বা জান আপনি আমাকে প্রাণটা ভিক্ষা দিয়ে দেন, আপনি যদি আমাকে ছেড়ে দেন আপনাকে আব্বা বলে পরিচয় দেব না, দয়া করে আমার প্রাণটা আপনি ভিক্ষা দিয়ে দিন। নবী গো, আমার এমন কন্যা সন্তান প্রাণটা ভিক্ষা চেয়েছে, বলেছে বাবা আমাকে জ্যান্ত পুঁতে দেন না, আমাকে এখন ছেড়ে দেন, আমি এক পথ দিয়ে চলে যাব আর আপনি আর এক পথ দিয়ে চলে যাবেন, পৃথিবীতে যতদিন বাঁচবো আপনার কোনো পরিচয় আমি দেব না। রাসূল গো, কোন কোন কন্যাকে জোর করে বাচ্চা শিশু কচি সেই সবকালে হত্যা করে দিয়েছি, ভয়ে চিৎকার করে বলতে পারেনি বাবা বাঁচাও, আর্তনাদ করে করে মনে মনে ক্রন্দন করেছে, চোখের পানি টস টস করে ফেলেছে। রাসূল গো, আমি কিছুই শুনিনি, আমার হৃদয়টা ছিল পাথর, আমি ছিলাম মুশরিক, আমি ছিলাম কাফের সম্প্রদায়ের মানুষ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করিনি। হে রাসূল গো, বলুন এমত অবস্থায় আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার পাপ ক্ষমা হবে কিনা?
আল্লাহ রাসূল ঘটনা শুনে কেঁদেছিলেন, কেঁদেছিলেন। রাসূল দ্ব্যর্থহীন হিসাবে ঘোষিত করেছিল যে ইসলাম ধর্ম যে গ্রহণ করে তার পৃথিবীর সব পূর্বের পাপগুলোকে আল্লাহ পাপ রাশি ক্ষমা করে দেন। তবে আল্লাহ যদি এই ক্ষমা না করত তবে সুনিশ্চিত তোমার আমি বিচার করে দিতাম, তুমি এত বড় অন্যায় করেছো, তবে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবে। প্রত্যেকের যতটা কন্যা সন্তানকে জীবিত হত্যা করেছো তুমি, প্রত্যেকের বদলে একটি করে গোলাম আজাদ করে দিবে। অন্যথায় তিনি গোলামের মালিক ছিলেন না। পরবর্তীতে একশো উট প্রদান করেছিলেন আল্লাহর রাস্তায় কন্যা সন্তানকে হত্যা করার জন্য। সাহাবীরা উপস্থিত, ঘটনা শুনছেন, অঝোর নয়নে কান্না করছেন, টস টস করে চোখের পানি পড়ছেন, না জানি কত কষ্ট করে কাতরে কাতরে সন্তানগুলো হত্যা হয়েছে। সাহাবীরা বলছে, হে সদা, তুমি কয়েকটা উল্লেখিত ঘটনা বলো যে কন্যা খুবই তোমার কাছে কান্না করেছে অথচ তার প্রাণ হক্ক দেয়নি, তাকে বাঁচিয়ে দাওনি। সদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার একটি কন্যা ছিল, আমি যখন বাইরে ব্যবসা ক্ষেত্রে চলে গিয়েছিলাম, আমার স্ত্রীকে বলেছিলাম কোনো সন্তান যদি হয়, যদি পুত্র সন্তান হয় তাকে আদর করবে, চুম্বন প্রদান করবে আর তাকে লালিত পালিত করবে, আমি তাকে এসে দেখব। ও আমার বিবি, ও আমার সহধর্মী, তুমি শুনে নাও, যদি কোনো কন্যা হয়, কোনো মেয়ে হয়, তাহলে তাকে জ্যান্ত মানে সঙ্গে সঙ্গে পৃথিবীর আলো দেখার সঙ্গে সঙ্গে তাকে পুঁতিয়ে দিবে। রাসূল গো, আমার একটি কন্যা সন্তান হয়েছিল, খুব সুন্দর ভালো ফুটফুটে সন্তান। এই সন্তানটা আমার স্ত্রী রেখে দিয়েছিল, কিন্তু আমাকে ভয় বলতে পারেনি। আমাকে দেখে খুব ভীতি সন্ত্রস্ত হতো, আমাকে দেখে কাঁপতো। আমার স্ত্রী ওই কন্যা সন্তানকে লালিত পালিত করেছে পাশের বাড়িতে। আমাকে বলেছে সন্তানটা মারা গেছে, কিন্তু নাবি ওই সন্তানটি মারা যায়নি। আমি কর্মক্ষেত্রে থেকে আসে দেখি আমার পিছনে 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 একটি কন্যা সন্তান ঘুরে বেড়াচ্ছে, খুব সুশ্রী সুন্দর দেখতে। আমি জিজ্ঞাসা করলাম, স্ত্রী, ও আমার সহধর্মিণী, তুমি বলে দাও এই কন্যা সন্তানটি কে? আমি যখন থেকে বাড়ি থেকে প্রবেশ করেছি তখন থেকে আমার পিছনে পিছনে ঘুরছে। ও আমার স্ত্রী, তুমি বলে দাও এই কন্যা সন্তানটি কে? বিবি বলছে যে স্বামী যান, এ আপনাকে বলতে পারিনি, এই সন্তানটা খুব সুন্দর হয়েছিল, আপনি বেঁচে রাখতে দিবেন না, যার জন্য পাশের হ্যাঁ আমি মানুষ লাগিয়েছিলাম, তাকে মানুষ করে এত বড় করেছে, দয়া করে তাকে মারবেন না। রাসূল গো আমাকে ওয়াদা করে নিল, স্বামী যান খবরদার, এটা আমার রিকোয়েস্ট, এটা আমার আর্গুমেন্ট, এটা আমার আবেদন, এটা আমার দাবি। অনেক কন্যা সন্তানকে আপনি হত্যা করেছেন, দয়া করে কন্যা সন্তানকে হত্যা করব না।
রাসূল গো, আমি ওই কন্যা সন্তানের সুন্দর চেহারা দেখে, আমার স্ত্রীর আর্তনাদ দেখে, আমার স্ত্রীর আবেদনটা আমি গ্রহণ করে নিলাম। আমি বললাম ঠিক আছে, আমি হত্যা করবো না, তাকে রেখে দেবো। রাসূল গো, এই কন্যা সন্তানটা ধীরে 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 বড় হলো, যৌবনে পদার্পণ করলো, সুন্দর দেখতে হয়ে গেল। বাইরে থেকে যুবকরা বিবাহের জন্য তারা বলল, আমি তখন মনে করলাম এ তো বড় করে দিলাম, এবার বিবাহের জন্য এসেছে, এবার হয়তো আমি গোলাম হয়ে যাব। নবী গো, আমাকে অনেক কিছু দিতে হবে বিবাহের সময়, আর আমাকে একজন কন্যা সন্তানের পিতা হতে হবে। এর জন্য ভাবলাম একে বিবাহ দেব না এর যৌবন বয়সটা বাড়িতে রেখে দেব, একে বিবাহ দেব না বাড়িতে রেখে দেব, না নদীর জলে ভাসিয়ে দেব, না তাকে কেটে টুকরো টুকরো করব, না পূর্বের সন্তানের মতো জ্যান্ত কবর দিয়ে দেব। নবী গো, যখন আমার কন্যা সন্তান যৌবনে পদার্পণ করলো, যুবক আকৃষ্ট হয়ে বিবাহ করার জন্য আবেদন করলো, আমি আমার স্ত্রীকে বললাম, ও স্ত্রী তুমি শোনো, এই কন্যা সন্তানকে আমি ঘুরতে নিয়ে যাব আমার আত্মীয়র বাড়িতে, আমার বংশের বাড়িতে, তুমি সাজুগুজু করে দাও সুন্দর করে। বিবিকে ভালো করে বললাম, আমার বিবি আনন্দে উন্মাদ হয়ে গেল, আনন্দে আকৃষ্ট হয়ে আমার বিবি আমার ওই কন্যা সন্তানটিকে ভালো করে সেজে দিল, সেই মেয়েকে দারুণ করে ড্রেস করে দিল। কন্যা সন্তানকে নিয়ে যেতে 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 নদীর তীরে যখন নিয়ে গেলাম, নদীর তীরের বিশাল ঢেউ দেখে আমি মনে করলাম সন্তানটিকে যদি ঢেউয়ের মধ্যে ফেলে দিই তাও অল্প দিয়ে পৃথিবী থেকে আমি নষ্ট করে দিতে পারবো। নবী গো, আমি যখন নদীর ঢেউয়ে কন্যা সন্তানকে দুই হাত দিয়ে ধাক্কা মারতে চাইলাম, তখন আমার কন্যা আমাকে চেপে ধরে বলল, বাবা এটা আমাকে আমার আপনার বংশের বাড়িতে, আমার আত্মীয় দাদুর বাড়িতে বেড়াতে নিয়ে যাবেন বলে আমাকে কেন নদীর ফেলে দিচ্ছেন? দয়া করে আমার আমানতটা রক্ষা করে দিন, আমার মায়ের কাছে আমি পৌঁছে দিন আমাকে, দয়া করে ওয়াদা খেলাপ করবেন না, পৃথিবী থেকে আমাকে বিনা কারণে হত্যা করতে পারেন না। পৃথিবীতে আমি বেঁচে থাকতে চাই, কি দোষ করেছি আমার বাবা? আমি মহিলা, আমি নারী বলে আপনাকে আপনি আমাকে হত্যা করবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়বারের মতো তাকে আবার আমি হত্যা করতে চাইলাম, নদীর তীরে ফেলতে চাইলাম, আবার আমাকে চেপে ধরলে বলল, চেপে ধরে বলল, বাবা দয়া করে আমাকে আপনি ফেলবেন না, আমার মায়ের কাছে আপনি পৌঁছে দেন। নবী গো, তৃতীয়বারের বেলায় আর কোনোভাবে আর্গুমেন্ট শুনলাম না, আমি নদীর তীরে তাকে ধাক্কা মেরে নিক্ষেপ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নদীর তীরে বড় একটি ঢেউ হলো, আমার কন্যাকে যখন নিক্ষেপ করে দিলাম, হাবুডুবু খেলছিল আর বাবা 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 করে চিৎকার করছিল। আমার দৃষ্টি তার দিকে ছিল, বাবা হয়ে তাকে আমি বাঁচাতে পারিনি। রাসূল আপনি বলুন, এরপরে কি আমার ক্ষমা হবে? আল্লাহ।